bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার যেখানে বলছেন যে নির্বাচিত হলে একটি জাতীয় সরকার করবেন, ঐক্যের কথা বলছেন, একসাথে চলবার কথা বলছেন, সেখানে আজ জাতীয় কেন্দ্রীয় শহীদ মিনারে ওসমান হাদির উপরে হামলার প্রতিবাদে একটি সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ ছিল, সেখানে bnp যায়নি। এটি কি সঠিক সিদ্ধান্ত ছিল bnp?
একেবারেই সঠিক সিদ্ধান্ত ছিল না। আমি মনে করি bnp র উঁচু পর্যায়ের, সর্বোচ্চ পর্যায়েরই কোনো একজন নেতা যারা দেশে আছেন তাদের যে কোনো একজন এখানে যাওয়া খুবই জরুরি ছিল।
তারা পাশে একটি অনুষ্ঠান করছিলেন ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে, খুব কয়েকশো গজ দূরে।
তারপরও এখানে সর্বদলীয় বলা হয়েছে এবং ওসমান হাদির যে প্রতিষ্ঠান, এটা একটা আসলে ঠিক রাজনৈতিক বা সামাজিক সংগঠন বলবো, ইনকিলাব মঞ্চ, এই মঞ্চে সবাই যখন গেছে bnp র একজন প্রতিনিধি যাওয়া, তার সলিডারিটি দেখানো আমি মনে করি খুবই জরুরি ছিল। bnp টা ভুল করে।
ফুয়াদ ভাই, আজকে আমরা যতগুলো বিক্ষোভ দেখলাম, আজকে অনেকগুলো ঢাকায় বিক্ষোভ হয়েছে ওসমান হাদিকে কেন্দ্র করে, সেখানে আমরা দেখলাম যে ভারত বিরোধী নতুন করে কথা আসছে, তরুণ যারা রয়েছে, নেতৃত্ব রয়েছে, এবং সেখানে আগামী কয়েকটা দুই তিনটা ডেট দেওয়া হয়েছে, ভারতীয় দূতাবাস ঘেরাও করা হবে পঁচিশ তারিখের মধ্যে যদি এই করা না হয়, বাংলাদেশে ভারতীয় সকল প্রতিষ্ঠান যাতে সেগুলো আর ব্যবহার উপযোগী না থাকে বা সেগুলো যাতে অ্যাক্টিভ না থাকে তার জন্য তারা দাবি তুলেছে। হঠাৎ করেই কি ভারত বিরোধিতা আবার শুরু হলো কিনা ওসমান হাদির এই হামলার কারণে, বা ওসমান হাদীর হামলার সঙ্গে ভারতের কোনো কানেকশন আপনারা খুঁজে পান কিনা?
নতুন তো না আসলে, মানে বাংলাদেশে অফিসিয়ালি ভারতের বিরুদ্ধে তো মুক্তিযুদ্ধের সময় থেকেই দ্বিমতের আলোচনা আছে। ইভেন দেখেন আমাদের প্রবাসী সরকারটা কোথায় গঠিত হবে এটা নিয়ে তো বিতর্ক আছে। আমাদের যারা সেক্টর কমান্ডার ছিলেন তারা তো সব মিলিটারি অফিসার ছিলেন। আমাদের কোনো সেক্টর কমান্ডার কিন্তু ভারতে প্রবাসী সরকার করতে রাজি হন নাই, ইনক্লুডিং জেনারেল ওসমানী। তারা চাইছিল আমরা চিটাগং হিল ট্র্যাক্টসে করি, এই জায়গাটা গহীন জঙ্গল, আর্মস ক্যারি করা এদিকে সেদিকে, যদি কারো সাপোর্ট লাগে ভারতের অংশ থেকে তাহলে সেটা আমরা ইজিলি করতেই পারবো, এমনিতেই করতে পারবো, যদি বার্মা থেকে নেওয়া লাগে সেটা করতে পারবো, এবং আমাদের একটা সেফগার্ড থাকবে এই জায়গাটাতে। মাওলানা ভাসানী চেয়েছিলেন এটা লন্ডনে করতে। আমরা স্বাধীন হব কিন্তু দিল্লির আধিপত্যবাদকে মেনে নিয়ে স্বাধীন হইতে চাই নাই। তাহলে মাওলানা ভাসানী কেন বলেছেন? মাওলানা ভাসানী বলেছেন আমাদের প্রবাসী বাংলাদেশি কমিউনিটি সবচেয়ে বড় হচ্ছে লন্ডনে, আর্থিক সাহায্য সহযোগিতা লাগবে, আন্তর্জাতিক সমর্থন লাগবে বিদেশিদের, জাতিসংঘ থেকে শুরু করে, সেটা আমরা লন্ডন থেকে পাবো। তাহলে ভারতের প্রশ্নে আমাদের দ্বিমতের জায়গা তো মুক্তিযুদ্ধ চলাকালীন অবস্থায় ছিল। নভেম্বর মাসে যে সাত দফা চুক্তি করলো না, বেড়ে গেল না, যেটা হচ্ছে যে এটা ভিজিবল হয়েছে।
না, সেটি অনেক বেড়ে গেল কিনা আবার আজকে থেকে?
আওয়ামী লীগের আমলেও মানুষ ইকুয়ালি প্রচণ্ড ভারত বিদ্বেষী ছিল, এটা আপনি প্রকাশ করতে পারেন নাই ভয়ে, র্যাব, তারপরে ডিজিএফআই, এনএসআই, গুম, খুনের কারণে হয় নাই।
না, এটা আমরা বিভিন্ন খেলাধুলার ক্ষেত্রে দেখতাম। জি
আমাদের নদীর পানি আমাদের আমাদের হিস্সা থেকে বঞ্চিত করা হচ্ছে, সীমান্তে হত্যা করা হচ্ছে,
না, কিন্তু এখন যদি ভারতীয় দূতাবাস ঘেরাও করা হয় কিংবা অন্যান্য জায়গায় ঘেরাও করে, এটা কি ভালো হবে আমাদের?
না কোনো সমস্যা নাই তো। এই মানে এগুলো তো অনেক কমে গেছে। আমরা যখন ছাত্র রাজনীতি করছি, জাহিদ ভাইয়ের মনে থাকার কথা, এই বামপন্থীরা গিয়ে আমেরিকার দূতাবাস ঘেরাও করে, তারপরে ভারতের দূতাবাস ঘেরাও করে, এগুলো তো খুব নর্মাল। জাসদ ভারতের দূতাবাস অ্যাটাক করছে না, লোক মারছে না।
জানবে এগুলো কি নর্মাল হবে এখন এই মুহূর্তে?
একটু তার আগে একটু আসি, আমি আসছি পরে জবাব দেবো। মানে যে ভারতের প্রবলেমটা কি, আগুনে ঘৃতাহুতি বলে না, আগুন জ্বলছিল, একটা সাস্টেইনড আগুন, মানে আপনি আবার ঘি দিচ্ছেন, আগুনটা বেড়ে যায়। গতকাল ভারত সরকারি একটা স্টেটমেন্ট দিয়েছে, খেয়াল করেছেন? বাংলাদেশ তাদের হাই কমিশনারকে ডেকে দু তিনটা কথা বলেছে যে তোমার মাটিতে বসে হাসিনা সংঘাত উস্কে দিচ্ছে, নির্বাচন বানচালের চেষ্টা করছে, ওকে এটা বাধা দাও, হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব কামাল সাহেব তাদেরকে ফেরত দাও, আর এই সন্ত্রাসীরা যদি ভারতে যায় আমাকে ফেরত দাও। আচ্ছা, এখন বাংলাদেশের মাটিতে, ভারতের মাটিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে কোনো কাজ হয় না, মানে এমন যদি হয়তো শেখ হাসিনা গোপনে একটা চ্যাট গ্রুপে কথা বলছে, আমরা গোয়েন্দা তথ্য পেয়েছি, উনি পাবলিকলি ওদের পেজে জনাব আরাফাতের ইউটিউব চ্যানেলে প্রতিদিন, ওনার প্রতিদিনে, যেমন আমি মাঝে আমি তো প্রতিদিন টেক দিই, উনি শেখ হাসিনা কিন্তু এখন প্রতিদিন টেক দেয়, এবং প্রত্যেকটা হচ্ছে বাংলাদেশে কিভাবে সংঘাত করতে হবে, একজন বলছে আমরা এটা করব, মানুষ খুন করা, করে দেখাও, কথা বলো না, এসব হয়েছে। এরপরও ভারত বলছে তাদের মাটিতে বসে কিছু হচ্ছে না। তো প্রবলেমটা কোন জায়গায়? সে একাত্তর থেকে বলি, আর ইভেন আমরা শেখ হাসিনার পতনের পরের কথাও যদি বলি, আমি এই প্রসঙ্গে একটু যোগ করতে চাই। কিছুদিন আগে শেখ হাসিনার যে রায়ের পর শ্রীরাধা দত্ত, মানে উনি ভারতীয় একজন ইন্টেলেকচুয়াল, একটা ইউনিভার্সিটির টিচার, বাংলাদেশ ইস্যুতে প্রচুর কথা বলেন, লেখেন এবং ডিপ স্টেটের সাথে কানেক্টেড, তিনি শেখ হাসিনাকে অ্যাকিউজ করছেন যে শেখ হাসিনা যে উস্কানি দিচ্ছেন, ওই যে রায় নিয়ে আগুন জ্বালানো হচ্ছে, যে উনি এগুলো করছেন এবং তার চলে যাওয়া উচিত পথ থেকে, এগুলো শ্রীরাধা দত্ত বলছেন, আমি বলছি না।
জি জি
তো সেই ভারত যখন আপনার সামনে এই মারাত্মক রকম ডিনায়াল, যেটা একেবারে আপনার চোখের সামনে, আপনি এখনই ইউটিউবে ঢুকে শেখ হাসিনা বাংলাদেশে কি বলছে দেখা যায়।
আছে এখন, হ্যাঁ জি জি
তো এই যখন প্রেক্ষাপট হয় তখন খুব স্বাভাবিকভাবেই মানুষ এগুলো করবে। এবং এই যে দূতাবাস যে ঘেরাওয়ের কথা, শুধু দূতাবাস ঘেরাও এটা একটা প্রতীকী ব্যাপার, এটা এমন কিছু না যে আপনি আসলে ওখানে চলে যেতে পারবেন, ওখানে হামলা করতে পারবেন, এগুলো এত খুব ইয়ে কিছু না
ঠিক একইভাবেই ভারতের যেমন আপনি কথা বললেন, ঠিক একইভাবে দেখি আমাদের যারা বাংলাদেশের বলা হয় সুশীল সমাজ বলা হয়, আমরা যেমন একজন আজকে সিনিয়র সাংবাদিক আনিস আলমগীরকে আজকে গ্রেফতার করে রিমান্ডে নেওয়া হলো পাঁচ দিনের। মানে এই যে এদের বিরুদ্ধেও একটা জনমত তৈরি হয়ে যাচ্ছে অনেক বাংলাদেশে, আপনি নিশ্চয়ই খেয়াল করবেন।
নিশ্চয়ই।
হ্যাঁ, মানে এটি আসলে দোষটি কোন দিকে বলবেন, কারা আসলে এখানে দায়ী?
আচ্ছা, প্রথমে একটা কথা মনে রাখা দরকার, জনমত মানেই সবসময় সহি কথা না। ভারতে তো জনমত তৈরি করতে বিজেপি প্রস্তুত হয়েছে যে মুসলমানরা ভারতকে শেষ করে দিচ্ছে, সো মুসলমানকে শেষ করে দাও, দলিতদেরকে শেষ করে দাও, দলিতরা টেকনিক্যালি হিন্দু কিন্তু তাদেরকেও, সো জনমত তৈরি হয়েছে। সো জনমত তৈরি হওয়া মানেই কিন্তু ওটা সত্য বা সঠিক ব্যাপার না। জনাব আনিস আলমগীরের এই ব্যাপারটাকে আমি খুব স্ট্রংলি কন্ডেম করি। আমরা এই সরকারের সময় একটা প্রশংসা সরকারের করতাম, মত প্রকাশের স্বাধীনতায় অন্য ধরনের সমস্যা আছে, অনেক কোনো কোনো ক্ষেত্রে মব তৈরি হয়েছে, কেউ ব্যক্তিগতভাবে নানান কিছু করতে চেষ্টা করেছে, কিন্তু সরকার এইসব জায়গায় খুবই ছাড় দিয়েছিল। সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা সম্পর্কে খুবই টাফ কথাবার্তা বলা হয়ে গেছে। কিন্তু জনাব আনিস আলমগীরকে একটা যে মামলার কথা বলা হয়েছে, আমি এটা কোনোভাবেই গ্রহণ করি না। মামলাটা দেয়া যায়, ফুয়াদ ভাই মানুষ, একদম তাই।
না, অনেকে বলে মানে উস্কানি দেওয়া হয়, এই তা উস্কানি দেয়,
উনি আসলে মূলত কি করেছেন, উনি আওয়ামী সিম্প্যাথাইজার, কোনো সন্দেহ নাই। ওনার সাথে আমরা টকশো করেছি, দ্বিমত করেছি, ফাইট করেছি, ঝগড়াঝাটিও হয়েছে।
অনেককে নিয়ে এই প্রশ্নগুলো রয়েছে।
তো সুতরাং তাদের কথা বলার জায়গাটা রাখতে হবে। মানে আমি এটুকু বলি শুধু, আমরা খুব গণতন্ত্রের কথা বলি তো, গণতন্ত্র মানে হচ্ছে এমন মানুষের সাথেও থাকা যাকে আপনি আসলে কোনোভাবেই সমর্থন করেন না, গ্রহণ করতে পারেন না।
জি জি
উনি যতক্ষণ পর্যন্ত একটু উনি যতক্ষণ পর্যন্ত আইন দ্বারা নির্ধারিত কোনো ক্রাইম না করছেন, তার বক্তব্যকে ক্রিমিনালাইজ করা যাবে না।
ভাই, এই যাদের কথা নিয়ে আমরা কথা বলছি তারা কি আইন ধারা আইন দ্বারা নির্ধারিত বিষয়ের মধ্যে আছেন নাকি আইন অমান্য করেও কথা বলছেন? আমি ব্যারিস্টার ফুয়াদ আপনার কাছে আমরা কথা বলছিলাম যে যারা এই যে সংসদে কথা বলে বা আমরা যাদেরকে সমাজে বুদ্ধিজীবী সুশীল সমাজ বলি তাদের বিষয়ে বলছিল জাহিদ ভাই যে যতক্ষণ পর্যন্ত আইনের ব্যত্যয় না ঘটে গণতন্ত্রের জন্য ততক্ষণ তাকে কথা বলতে দেওয়া উচিত। যে যাদের নিয়ে কথাগুলো হচ্ছে তারা কি সেই এই যে সেই কথাটি বললেন এর মধ্যে আছে কিনা?
প্রশ্ন হচ্ছে যে আপনি এই ফ্রেমের ব্যাপারে তো আমরা শুরু থেকে বলেছিলাম যে আওয়ামী ফ্যাসিবাদের পক্ষে মতামত তৈরি করা যাবে না, এই মর্মে একটা ফ্রেম তৈরি হোক যে আসলে কি বলা যাবে কি বলা যাবে না। এখন অনেক মানুষকে আমাদের প্রচণ্ড অপছন্দ হয় অথবা তার সাথে আমাদের দ্বিমতের জায়গা থাকতে পারে, কিন্তু যদি তাকে কোনো ফৌজদারি অপরাধে নিতে হয় তখন তো অবশ্যই আইনের ফ্রেম লাগবে। এবং গণতন্ত্রের প্রবলেম হচ্ছে যে ওই যে জাহিদ ভাই যেটা বলেছে যে আপনি যার সাথে একমত না তার তার সাথে বসেও আপনাকে কথা বলতে হয়।
জি
তো সেই জন্য এই ঘটনাগুলো কিন্তু কাউন্টার প্রোডাক্টিভ, বরং তার থেকে যারা খুবই বাজে পারফর্ম করতেছে দুই চারজন উপদেষ্টাকে যদি আপনার রিমান্ডে নেওয়া হইতো অনেক বেশি এলাকার মানুষ খুশি হইতো। ওসমান হাদির এই ঘটনার পরে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর দু একজন গুরুত্বপূর্ণ লোককে যদি রিমান্ডে নেওয়া হইতো দেশের মানুষ অনেক বেশি খুশি হইতো।
জি আর একটা বিষয় জানতে চাই, আজকে মির্জা ফখরুল বলেছেন যারা স্বাধীনতার বিপক্ষে ছিল তারা নতুন করে দেশের স্বাধীনতা ও গণতন্ত্র নস্যাৎ করতে চায়। মূলত আমরা যদ্দূর বুঝি জামাতকে উদ্দেশ্য করে বলেছেন, মানে এই কথাগুলো ইদানিং আবার আসছে bnp জামাতের মধ্যে এই চুয়ান্ন বছর পরে যারা একসঙ্গে রাজনীতি করেছে গত কয়েক দশক, কেন?
এইটা হচ্ছে যে একটা জেনারেশনাল মাইন্ডসেট আছে, যারা ধরেন ষাটের সত্তরের দশকে বড় হয়েছে, একটা ভিন্ন ধারার রাজনীতি করেছে, ওই বয়ানের মধ্য দিয়ে যারা যাদের পলিটিক্যাল কনসিয়াসনেস ডেভেলপ করেছে তাদের এই ফ্রেম আসলে নতুন করে পরিবর্তন করা যাবে না, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে অনেক রাজনৈতিক দলের অনেক নেতার মনে হচ্ছে যে ইসলামপন্থীদের সাথে আমার দূরত্বের জায়গাটা পরিষ্কার করতে হবে, তা না হলে দিল্লি ভারতের মন জয় করা যাবে না। থার্ড হচ্ছে আওয়ামী লীগের ভোট।
কিন্তু এদিকে ভোট বাড়বে এই দলগুলোর?
আওয়ামী লীগের ভোট, আওয়ামী লীগের যে তৃণমূলের ভোট আছে তারা বোধ করছে যে মৌলবাদীদের বিরুদ্ধে, জামাতের বিরুদ্ধে কথা বলে একাত্তর এসে টেনে নিয়ে আসলে এই সেকশনের ভোটটা হয়তো আমি এনশিওর করতে পারবো যে এটা আমার বক্সে আসবে।
জি
এগুলো কাজ করতেছে। কিন্তু চব্বিশে কিন্তু বাংলাদেশ বদলে গেছে। অতীত কচলানোটা মানুষ খুব বেশি পছন্দ করে না, তরুণরা।
জি অতীত কচলালে ভোট বাড়বে কিনা?
বাড়তে পারে। আমি আবার একটু দ্বিমত করি, সেটা হলো মানে এগুলো কেন আসছে আবার, এটা যে শুধুমাত্র অনেক গভীর পরিকল্পনার বাইরে আপনি যখন রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী থাকে তাকে আপনি চেষ্টা করবেন তাকে ঘায়েল করতে হবে, ঘায়েল শব্দটাই বলছি, আমাদের দেশে এগুলোই করে।
ছোট করে। জি,
ধরুন জামায়াত ইসলামী একটা সরকারের অংশ ছিল, সেই সরকার পাঁচবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে বলে আলাপ মাঠে এনেছে, ওর নৈতিক কোনো অধিকার কিন্তু নাই, তাদেরকে পদত্যাগ করে ফেলে নাই যে দুই পচা সরকারে আমরা থাকবো থাকবো না, হ্যাঁ তারা এটা করেন নাই।
দুর্নীতি হচ্ছে বলে আমি পদত্যাগ করলাম।
এবং এই তথ্যটাও ভুল কিন্তু, এটা শেখ হাসিনার তথ্য, আমরা এগুলো অনেক ডিবাঙ্ক করছি শেখ হাসিনার সময় ফুয়াদ ভাই সহ।
জি
তো এগুলো এইসব কারণে এখন ভোটের হিসাব আসলে দিনের শেষে দলগুলো এটা করবে। এখন আমি যেটা মনে করি যে একাত্তরকে নিয়ে আসলে নতুন সমস্যা যেটা তৈরি হয়েছে সেটা হলো নতুন করে একাত্তরকে নিয়ে প্রশ্ন উত্থাপিত হয়েছে, সমস্যা নেই তাতে, এই কারণে আবার পাল্টা কথাগুলো আসছে।
জি
আমি এইটুকু বলে শেষ করি, সতেরোশো ছিয়াত্তরে আমেরিকার স্বাধীনতা পেয়েছে, আর একটু তার দুশো বছর দুশো চার বছর পর হাওয়ার্ড জিনের People's History of the United States of America বেরিয়েছে, দুশো চার বছর পর ওটা দুশো বছরের যে হিস্ট্রি সেটাকে রীতিমতো চ্যালেঞ্জ করেছে।
শেষ করব।
সো আমার কাছে মনে হয় এগুলো আলাপগুলো থাকুক, চলুক, এটা ভালোই হবে।
আচ্ছা, এক এক কথা উত্তর দেবেন। তারেক রহমান আজকে বলেছে ওসমান হাদির গুলির ঘটনা নির্বাচনে বিঘ্ন সৃষ্টি করবে।
সম্ভাবনা আছে, ধরুন প্রার্থীরা ভয় পাবেন। আমি যদি প্রার্থী হতাম, ফুয়াদ ভাই ফুয়াদ ভাই শুধু প্রার্থী নন, উনি হাদি যে কাজগুলো নিয়ে চ্যালেঞ্জে পড়েছেন, আওয়ামী লীগ ভারতের বিরোধিতা, এই ভয় তৈরি করবে।
জি জি শেষ করব।
আর যেটা সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ, পরস্পরের মধ্যে আমরা সংঘাত তৈরি করে ফেলতে পারি।
অবশ্যই।